আজকে আপনি জানবেন অ্যালারগোল ট্যাবলেটের সম্পর্কে বিস্তারিত আজকে আপনি জানতে পারবেন অ্যালারগোল ট্যাবলেটে কি কাজ করে কিভাবে সেবন করতে হয় কতদিন সেবন করতে হয় দাম কত কোন কোম্পানির ওষুধটি সেবনে কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয় কিনা অ্যালারগোল ট্যাবলেট সেবনে কি সতর্কতা মেনে চলতে হবে সমস্ত বিষয় জানতে পারবেন সহজ বাংলায় চলুন তাহলে শুরু করা যাক অ্যালারগোল ট্যাবলেট হলো সেট্রিজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ সেট্রিজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের আরও অন্য কোম্পানির ওষুধ আছে তাদের ব্র্যান্ড নাম আলাদা আলাদা এগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ওষুধটি হলো অ্যালার্ট্রোল অ্যালারগোল ট্যাবলেট প্রস্তুত ও কোম্পানি হলো ইথিক্যাল ব্রাক লিমিটেড এলারগোল প্রতি পিস ট্যাবলেটের দাম দুই টাকা পঞ্চাশ পয়সা করে আর একটি বক্সে থাকে একশোটি ট্যাবলেট এর দাম হচ্ছে দুইশত টাকা এখন যেন কোন সমস্যা রোগে বা উপসর্গে নির্দেশিত এই এলার্গোল ট্যাবলেট এলার্গো ট্যাবলেটটি সিজনাল ও পেরেনিয়াল অ্যালার্জি চুলকানি নির্দেশিত সমস্ত শরীরে চুলকানি ও লাল লাল দাগ হওয়া রোধ করে নাক দিয়ে পানি পরা রোধ করে সর্দি দূর করে নাক চুলকানো দূর করে এছাড়া এটি অ্যাজমা জনিত সমস্যা দূর করতে কার্যকরী কম দামের মধ্যে একটি কার্যকরী ওষুধ মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ জানলেন কার্যকারিতা এখন জানুন কিভাবে সেবন করতে হয় ও কতদিন সেবন করতে হয় এলাগো ট্যাবলেটটি সাধারণত রাতে একটি করে সেবন করতে হয় তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এলাগো ট্যাবলেটটি সম্পূর্ণ ডোজ হলো পনেরো দিন বা রোগীর অবস্থা অনুযায়ী ডোজ কম বেশি করা হয়ে থাকে ওষুধটি সেবনে কিছু ব্যক্তি বিশেষে কিছু কিছু পার্শ্বপ্রতিক্রিয়া প্রতিক্রিয়া দেখা দেয় তবে খুব কম পরিমাণে যেমন তন্দ্রাভাব ঝিমুনি ভাব দেখা যেতে পারে আর যেসব সতর্কতা মেনে চলতে হবে যেমন গাড়ি চালানোর সময় ও ভারী যন্ত্রপাতি চালানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে